প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভূগোল বিষয়ের মডেল প্রশ্নপত্র নিয়ে, যেখানে তোমাদের এমসিকিউ আর এসএকিউ এই দুটো পার্ট নিয়ে যে কোয়েশ্চেন তোমাদের দেখবে চোদ্দোটা, আর তার সাথে রয়েছে বাইশটা, এই টোটাল ছত্রিশ নম্বরের প্রশ্নপত্র নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। এই সেটটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এখান থেকে এই সেটগুলো প্র্যাকটিস করো এবং উত্তরগুলো তোমরা সাথে সাথে মিলিয়ে নাও বা তোমরা প্র্যাকটিস করতে পারো। প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ আলোচনা করছে, তোমরা মনোযোগ সহকারে শোনো। বিভাগ ক, বিভাগ কয়ে থাকবে এমসিকিউ চোদ্দোটা। প্রশ্ন এক, উষ্ণ মরু অঞ্চলে ক্রিয়াশীল প্রধান বহির্জাত প্রক্রিয়াটি হল? উত্তর বায়ু। শুষ্ক অঞ্চলের যে গিরিখাত তাকে বলা হয় ক্যানিয়ন। পাখির পায়ের মতো বদ্বীপ গঠিত হয়েছে, এটা করো মিসিসিপি নদীর মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল বায়ুটি হল? উত্তর মিস্ট্রাল। মেরু অঞ্চলে সমুদ্রের জল যে স্রোতরূপে প্রবাহিত হয়? অন্তঃস্রোত। দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হল? ছয়ের করবে গ, চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। স্ক্রাবার এই যন্ত্রটি ব্যবহৃত হয় কী জন্য? স্ক্রাবার ব্যবহৃত হয় বায়ু দূষণ নিয়ন্ত্রণে। বসুধার ধবল শীর্ষ এটি হলো একটি কারাকোরাম। একটি একটি বৃষ্টিছায়া অঞ্চলের নাম জিজ্ঞেস করছে, একটি বৃষ্টিছায়া অঞ্চল হচ্ছে তোমরা করো শিলং, বৃষ্টিছায়া অঞ্চল। পরবর্তী প্রশ্ন দশ নম্বর যেটি রয়েছে যে ভারতের একক বৃহত্তম শিল্প কোনটি? ভারতের একক বৃহত্তম শিল্প হচ্ছে বস্ত্রবয়ন শিল্প। ভারতের প্রথম স্মার্ট সিটি হিসেবে মনোনীত হয়েছে, প্রথম স্মার্ট সিটি হলো ভুবনেশ্বর। বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত, এটি অবস্থিত পোর্ট ব্লেয়ারে। ভারতের প্রেরিত সানসিনক্রোনাস এই যে উপগ্রহটি, এই উপগ্রহটি হলো স্পট, এস পি ও টি, না এটা করো আইআরএস, এটা হলো আইআরএস, ঠিক আছে। তো আইআরএস এর ফুল ফর্ম তোমরা কমেন্টে লেখো। নেক্সট, ভারতের ব্যস্ততম সড়কপথটি হলো, ভারতের ব্যস্ততম সড়কপথ হলো এনএইচ নাইনটিন, এটা করবে। আচ্ছা, এরপরে বিভাগ খ, বিভাগ খ রয়েছে শুদ্ধ আর অশুদ্ধ। প্রথম প্রশ্ন হচ্ছে ড্রামলিন হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত, অশুদ্ধ। চরম আর্দ্রতা শতাংশে প্রকাশ করা হয়, এটাও অশুদ্ধ। তিন নম্বর ঘনীভবনের একটি কঠিন রূপ হলো তুহিন, ঠিক। চার, ফকল্যান্ড স্রোত হলো প্রশান্ত মহাসাগরের একটি শীতল স্রোত, এটা করবে অশুদ্ধ। পাঁচ, পাঁচ নম্বর করো সেগুন গাছ পর্ণমোচী অরণ্যের বৃক্ষের উদাহরণ, ঠিক। ছ নম্বর, উত্তর পূর্ব রেলের সদর দপ্তর গোরক্ষপুর, এটাও করো ঠিক। সাথে রয়েছে কার্পাস একটি বাগিচা ফসল, এটা ভুল। এরপরে শূন্যস্থান রয়েছে দুই দশমিক দুইয়ে, কুঞ্চিকল জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? ভারাহি নদীতে। দুদাগ, সদ্য পতিত হালকা পেঁজা তুলোর মতো তুষারকে নেভে বলে। তিন, আকাশে মেঘের পরিমাণকে কোন এককে পরিমাপ করা হয়? অক্টাস। চার, মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত যে প্রবাহ সেটি আগুলহাস স্রোত নামে কিন্তু পরিচিত। পাঁচ, ল্যান্ডফিলের বজ্র পদার্থ রোয়া জলকে লিচেট বলা হয়। ছয়, ভারতের প্রধান তন্তু ফসল হলো পাট। আর সাত হচ্ছে কোন শহরকে ভারতের মিছিল নগরী নামে পরিচিত? এটা হচ্ছে কলকাতা, ভারতের মিছিল শহরের নামে মিছিল নগরী নামে পরিচিত। নেক্সট রয়েছে তোমাদের দুই দশমিক তিন, একটি শব্দে উত্তর দাও বা দুটি শব্দে উত্তর দাও। প্রশ্ন এক, সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? আর্গ নামে পরিচিত। দুই, আর্দ্রতার গুণাঙ্ক কথাটা কোন আর্দ্রতার সাথে যুক্ত? কথাটি বিশেষ আর্দ্রতার সাথে যুক্ত। তিন, বজ্র পদার্থের নিয়ন্ত্রিত দহনকে কি বলে? ইনসিনারেশন বলে। চার, আরাবল্লী পর্বতের পশ্চিমের প্লাবনভূমি কী নামে পরিচিত? রোহি নামে পরিচিত। পাঁচ, ভারতের শীতলতম স্থানের নাম কি? লাদাখের দ্রাস। এটা আমি ছোট লিখে দিচ্ছি, দ্রাস, দয়রফলা আকার দন্তস্ব, লাদাখের দ্রাস, ঠিক আছে। পশ্চিমবঙ্গের লিঙ্গ অনুপাত মানে দু হাজার এগারো সাল অনুযায়ী কত? করো এক হাজার টু নশো সাতচল্লিশ। এটা করবে এক হাজার, এখানে আমি লিখে দিই তাহলে আরও সুবিধা হবে, টু নশো সাতচল্লিশ। এনএইচএআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। ভারতের হাইটেক বন্দরের নাম কি? নভসেবা। এরপরে স্তম্ভ রয়েছে, মিলিয়ে দিচ্ছি দেখো। বলা হয়েছে জাহাজ নির্মাণ কেন্দ্র, জাহাজ নির্মাণ কেন্দ্র এটা অবস্থিত, এটা হচ্ছে গার্ডেন রিচে। নেক্সট, ভারতের সর্বেক্ষণ বিভাগ, এটা করো দেরাদুন। তিন, নাগপুর, নাগপুর হচ্ছে কমলা লেবুর শহর। আর যদি বলা হয় যে এখান থেকে মেট্রো রেল, এটা করবে কলকাতা। এই হচ্ছে তোমাদের চোদ্দো যোগ বাইশ, টোটাল ছত্রিশটা এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।